সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের ব্যাড বয়, বাংলাদেশে খুনের মামলায় আসামি, পাকিস্তানে টেস্ট ম্যাচ খেলছেন। সিনেমার গল্পকেও হার মানায়, কিন্তু 2024-এ এসে এটাই বাস্তব। পাকিস্তান টেস্টে একটু পরপর সাকিবকে টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে। সাকিব ফিল্ডিং করছেন, বোলিং করছেন, উইকেটও নিচ্ছেন। হত্যা মামলার আসামি স্বাধীনভাবে মাঠে দৌড়াচ্ছেন। কোনো পুলিশ নেই, কোনো হাতকড়া নেই, নেই বিক্ষুব্ধ জনতার ভিড়। বরং খেলায় তার অবদান যোগ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অর্জনে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে জেতা টেস্টের প্রথম ইনিংসে সাকিবের অবদান 1 উইকেট আর 15 রান। দ্বিতীয় ইনিংসে 17 ওভারে 44 রান দিয়ে নিয়েছেন 3টি উইকেট এবং 3টি উইকেটই গুরুত্বপূর্ণ। প্রথমটি ওপেনার আবদুল্লাহ শফিকের, এরপর ফেরান প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান সৌদ শাকিল, সবশেষে নিয়েছেন নাসিম শাহর উইকেট। আইনের চোখে সাকিব এই মুহূর্তে একজন খুনের মামলায় আসামি। রাওয়ালপিন্ডি টেস্ট চলাকালেই ঢাকায় এই খুনের মামলায় আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য সাকিব আল হাসানকে। রাওয়ালপিন্ডি টেস্ট জয়ের পর ড্রেসিং রুমে বাংলাদেশ দলের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। সাকিবকে দেখে বোঝার উপায় নেই তাকে হত্যা মামলার আসামি করা হয়েছে। একজন খুনের মামলার আসামি জাতীয় দলের হয়ে টেস্ট খেলছেন। গত 2-3 দিন এ নিয়েই ছিল আলোচনা। তার উপর বিসিবিকে আইনি নোটিশ দেওয়া হয়েছে। মামলার তদন্তের স্বার্থে জাতীয় দল থেকে বাদ দিয়ে সাকিবকে যেন দেশে ফিরিয়ে আনা হয়। বাংলাদেশে যখন এই পরিস্থিতি, রাওয়ালপিন্ডিতে কেমন কাটছে সাকিবের সময়?